আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুনম গার্মেন্টসে আপনাদের সবাইকে স্বাগতম। দেখাচ্ছি 2025 সালে কুরবানি ঈদের ভাইরাল ডিজাইন চিনিগুড়ার উপরে। এটা সম্পূর্ণ কম্পিউটারে কাজ করা, সাথে ডলার বসানো আছে। ড্রেসটা খুবই সুন্দর। যারা পাইকারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাউছিয়া মার্কেট, চিশতিয়া মার্কেট, তৃতীয় তলা, ঢাকা। ওড়নাটা নামাজি ওড়না হবে, পুরোটা ওড়না প্রিন্ট করা, প্লাস পাইপিং দেওয়া আছে। কালার হবে আপনার, সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।